একসাথে রয়েছি দুজন।
সালমান শাহ ঢাকাই চলচ্চিত্র অঙ্গনে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে এ নামটি। মাত্র তিন বছরের অভিনয় জীবনে নিজস্ব ডায়লগ আর স্টাইল দিয়ে দেশি ভক্তদের পাশাপাশি বিদেশি ভক্তদেরও হৃদয় জয় করেছিলেন ঢালিউডের এ অমর নায়ক। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অনন্তকালের ঠিকানায় চলে যান সালমান। মৃত্যুর এত বছর পরও তার জনপ্রিয়তায় একটুও ভাটা পড়েনি, বরং তার জনপ্রিয়তা আগের চেয়ে এখন আরও বেশি। যে কারণে তাকে নিয়ে যখনই কোনো অনুষ্ঠান আয়োজন কিংবা তার অভিনীত কোনো সিনেমার প্রদর্শনী হয়, তখনই ভক্তদের ঢল নামে সেখানে। উনত্রিশ জানুয়ারি সন্ধ্যায় নায়ক সালমান শাহর স্নেহ সিনেমাটির প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ কর্তৃপক্ষ। সেখানে প্রদর্শনী দেখতে দর্শকের ছিল উপচে পড়া ভিড়। ভক্তদের ভালোবাসায় যেন বারবার ফিরে আসেন সালমান। প্রদর্শনীতে সালমান শাহ ফ্যান ক্লাবের সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন গাজী মাজহারুল আনোয়ারের পুত্র গাজী সরফরাজ আনোয়ার উপল ও কন্যা সঙ্গীতশিল্পী দিঠি আনোয়ার। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায় জন্ম নেন সালমান শাহ। উনিশশো তিরানব্বই সালে মাত্র বাইশ বছর বয়সে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন সালমান শাহ। তিন বছরের অভিনয় জীবনে সাতাশটি সিনেমায় অভিনয় করেছেন তিনি, যার প্রতিটি মুভি ব্যবসা সফল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চিরকাল বেঁচে থাকুক ভক্তদের সুপ্ত হৃদয়ে, ওপারে ভালো থাকুক দেশের অমর নায়ক সালমান শাহ, এমনটাই প্রত্যাশা সালমান শাহ ফ্যান ক্লাবের সদস্যদের।